বিষপান করে একে একে রাস্তায় ঢলে পড়েছেন শিক্ষার্থীরা। একজন নয়, দুজন নয়, দল বেঁধে এভাবে বিষপান করছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অবিভক্ত রাজশাহী, রংপুর, দিনাজপুর, সিরাজগঞ্জ সহ বিভিন্ন নার্সিং কলেজের শিক্ষার্থীরা। তবে স্বস্তির বিষয়, এ বিষ আসল বিষ নয়। পরীক্ষার দাবিতে বিরল এই প্রতীকী কর্মসূচি পালন করছে তারা। তবে শুধু প্রতীকী বিষপান নয়, রাজশাহীতে আজ সড়কে বসেই প্রতীকী পরীক্ষা কর্মসূচিও পালন করেছেন বৈষম্য বিরোধী নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। এই কর্মসূচি পালনকালে অতিরিক্ত গরমে তাদের মধ্যে অন্তত 15 শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েন। পরে চিকিৎসার জন্য অতি দ্রুত তাদের রাজশাহী মেডিকেল কলেজে পাঠানো হয়। চারজন শিক্ষার্থী সুস্থ হয়ে ফিরলেও এখনও ভর্তি আছেন 11 জন। শিক্ষার্থীরা জানান, আজ 2019-20 সেশনে বিএসসি ইন নার্সিং কোর্সের চূড়ান্ত পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু ষড়যন্ত্রের কারণে পরীক্ষার কোনো নিশ্চয়তা নেই। সংশ্লিষ্টদের গাফিলতির কারণে 23টি কলেজের প্রায় 3000 শিক্ষার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত।